তোরে মারছে? তুই এমন বদলাই গেলি কেন রইস? তুই কি চাস আমারে ক? চুপ করে থাকিস না, তুই কথা বন্ধ করে দিলে আমার দম বন্ধ হয়ে যাবো।
আমি তরে চাই।
আমিও তোরে চাই, তোরে ছাড়া আমি বাঁচুম না।
আমরা ভুলের মধ্যে আছি।
খুইলা ক।
আমরা ধইরা নিছি আমাগো ভালোবাসার মধ্যে খালি ওই সর্দারি কাটা, কিন্তু এর বাইরে আরো অনেক কাটা আছে।
দুইটা মানুষের আত্মা যখন এক হয়ে বাঁচতে চায় তখন এত বাধা কিসের?
আরে রইস ভাই, হায় আল্লাহ, এটা কি হইছে? ভাবি, ও ভাবি,
কে রে, কি হয়েছে?
কিছু শুনছো নাকি?
কি শুনবো?
রইসে কারা যেন মাইরা ভাটা পিছে ফালাই রেখে গেছে।
হ্যাঁ, তুই ওদের চিনস না, তুই ওদের সাথে পারবি না। চল, এখনো সময় আছে, পালাই। যেই দিক দুই চোখ যায় আমারে নিয়ে চল।
তুই তো জানোস না কেন আমি তোরে নিয়ে পালাই না। আমি তো পালাই গেলে অনেক আগে যাইতে পারতাম। সেই ক্ষত দিনের পর দিন নিয়ে আমি ঘুরে বেড়াইতেছি, ওই ক্ষত আমারে পালাইতে দেয় না। আমি পালাইতে পারম না।
আমি সব জানি, কইছিলাম না তোর চোখ দেখলে আমি সব বুঝি, তোর সব অতীত জানি।
কেমনে জানোস?
সর্দারের কাছ থেকে শুনছি।
কি শুনছস?
শুনছি তোর জন্ম এই ভাটায়, তোর বাবা ছিল এই ভাটার সর্দার। তোর বাপরে।
তখন আমার বয়স সাত আট বছর। আমার চোখের সামনে আমার বাপের হাত পা বাইন্ধা জ্বলন্ত চুল্লিতে ফালাইয়া দিল। আমার বাপের সে আত্মচিৎকার এখনো আমার কানে বাজে, আমার অস্থির কইরা দেয়। আমার ভাই সেই ক্ষত সহ্য করতে না পাইরা পাগল হয়ে গেছে। কই আছে, কেমন আছে, বাচ্চা আছে না মইরা গেছে আমি জানি না।
পাপ বাপরেও সারে না। তুই নিজের হাতে শাস্তি দিলে তো তুইও সমান পাপ করবি।
তুই আমারে ভুল বুঝিস না, আমি তোরে অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। আমি তোর হাহাকারটাও বুঝি রে।
ওরা তো তোরে বাঁচতে দিব না।
হায়াতের মালিক আল্লাহ, তুই ডরাইস না। তুই প্রস্তুত থাক, যে কোনো সময় তোর স্বপ্ন পূরণ হইব।
আমার বুকে যতক্ষণ দম আছে আমি তোর অপেক্ষায় থাকুম।